নমস্কার ফ্রেন্ড, আবার আমাদের এই চ্যানেলে নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা দেখব এই ভিডিওতে যে আপনাদের যে অনলাইন অর্থাৎ যে পশ্চিমবঙ্গের তরফ থেকে সরকারি সহায়ক মূল্যে যে ধান কেনা হচ্ছে, তো কেনার জন্য আপনারা রেজিস্ট্রেশন করেছেন এবং আপনাদের যে রেজিস্ট্রেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে, তো আপনাকে farmer self registration certificate download করতে হবে। তো ডাউনলোডটা কিভাবে করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে পুরো দেখাবো। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই বলে রাখছি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন। Farmer self registration certificate download করার জন্য যে সরকারের তরফ থেকে যে epaddy.gov.in যে ওয়েবসাইটটি দিয়েছে, সে ওয়েবসাইটে আমরা চলে আসব। আসার পর এখান থেকে Farmer registration certificate download বলে যে অপশনটি পাবো সেইটাতে ক্লিক করব। আপনারা এইটা চাইলে মোবাইলেও ডাউনলোড করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। আপনারা শুধু মোবাইলের যে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারে গুগল ক্রোমে ওপেন করে আপনারা শুধুমাত্র ডেস্কটপ মোডে অন করে নেবেন, তাহলে আপনারা মোবাইল থেকেও ডাউনলোড করতে পারবেন। তো আসার পর এখানে আপনাকে বলবে যে রেজিস্ট্রেশন নাম্বার। তো রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে বের করতে হয় সে ভিডিও আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা যেটা করেছিলেন সেটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার কি রয়েছে। তো এখানে আসার পর আপনাদের সিম্পলি এখান থেকে যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে যে ক্যাপচার বলে যে অপশন, এখান থেকে যে ক্যাপচার বলে অপশনটি পাবেন সেটা আপনাদের এখান থেকে দিয়ে দিতে লাগবে। তো আমি যে ক্যাপচারটা রয়েছে সেইটা আমি দিয়ে দিচ্ছি। জেনারেট ওটিপিতে আমরা ক্লিক করলাম। তো জেনারেট ওটিপিতে আপনারা দেখবেন যে আপনাদের যে আধার কার্ডে মোবাইল নাম্বার রয়েছে সেইটাতে কিন্তু আপনাকে ওটিপি দেবে না। এইটা আপনারা খেয়াল রাখবেন। আপনাদের যে এই পোর্টালে দেওয়ার জন্য যে নাম্বারটি দিয়েছিলেন সেটাতে আপনার 4 ডিজিটের ওটিপিটা দেবে। আপনারা চাইলে যে আধার কার্ডে যে মোবাইল নাম্বার রয়েছে সেটা আপনারা আলাদা নাম্বারও দিতে পারেন, তাতে কোনো এখানে অসুবিধা নেই রেজিস্ট্রেশন করার সময়, সেটা আপনারা খেয়াল রাখবেন। তো আমি এখান থেকে 4 ডিজিট যে ওটিপিটা দিয়েছে সেটা আমরা এখান থেকে ওটিপিটাতে ক্লিক করব। ক্লিক করার পর ভ্যালিডিটি অ্যান্ড জেনারেট সার্টিফিকেটে ক্লিক করবেন। ভ্যালিডিটি অ্যান্ড জেনারেট সার্টিফিকেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের সামনে যে নিবন্ধকরণ ক্রমিক নাম্বার আপনাদের সামনে চলে আসবে, আর ডেট কবে জেনারেট হয়েছে সেইটা ডেট চলে আসবে, আপনার নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, কোন অ্যাকাউন্ট দিয়েছেন সেইটা, আপনার যে ভোটার কার্ড নাম্বার সেইটা, আধার কার্ডের 4 ডিজিট এবং মোবাইল নাম্বার, সব এগুলো এখানে চলে আসবে। এখানে আপনারা যদি ছবি না এসে থাকে অবশ্যই আপনারা এখান থেকে একটি ছবি, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনাদেরকে এখানে লাগিয়ে নিতে হবে।
লাগিয়ে নেওয়ার পর আপনার যে মৌজা রয়েছে, মৌজা জমির ডিটেলস যা রয়েছে সব এখানে দেখতে পাবেন, আপনারা দিয়েছেন কি দেননি। তো এখানে যে দেখবেন যে কৃষকের স্বাক্ষর, তো এখানে কৃষকের স্বাক্ষরে আপনারা ক্লিক করবেন এবং ক্রয় কেন্দ্রের আধিকারিকের স্বাক্ষর, অর্থাৎ এই সার্টিফিকেটটা বের করে নিয়ে যাওয়ার পর আপনারা আপনাদের যে ধান ক্রয় কেন্দ্র রয়েছে সেই ক্রয় কেন্দ্রে আপনারা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনারা ওখান থেকে আপনাদের যে আধিকারিক রয়েছে আধিকারিকের কাছ থেকে একটা সিগনেচার করে নেবেন। তাহলে আপনার যে এই ফার্মার সেলফ সার্টিফিকেট বলে যে সার্টিফিকেটটা রয়েছে সেইটা ভ্যালিডেট হয়ে যাবে। আর এটা অবশ্যই সিগনেচারটা করে রেখে দেবেন, তাতে আপনাদের পরে ধান বিক্রির ক্ষেত্রে আপনাদের যেন কোনো প্রবলেম না হয়। তো বন্ধুরা, ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমেই বলে রেখেছিলাম যে চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নমস্কার, আজকের মতো ধন্যবাদ।